এইসবের কি হইব?
কি আর হবে, আপনারাই পরিষ্কার করে নেবেন। অবশ্য দোষটা তো অন্য কারো না, এসব তো আপনার কারণেই ভেঙেছে। এখন না হয় নিজেই পরিষ্কার করুন। আর আপনি যদি মোছেন তাহলে ময়লা গোছের কিছু পরে নেবেন।
আমি তোমার লগে, রেনুমার লগে, আমার মিঠুর লগে, মিরাজ্জার লগে যা যা করছি তা তা ফল তো আমার পাইতেই হইব।
কোনো কর্মফলে আপনার ভোগ করতে হইব না। আপনার মুখ দিয়া খালি একটাবার কন যে বড় ভাবিরা আপনি এই বাড়িতে ফিরে আনবেন, একটাবার কন খালি মা।
থামো, থামো তুমি জবা। আজকে এত কিছু হয়ে যাওয়ার পরও এখনো তুমি বড় ভাবিকে ডিফেন্ড করছো, লজ্জা নেই তোমার? এই বড় ভাবির কারণে আজকে একদিনের মাথায় আমার জীবনের সবচেয়ে বড় চাকরিটা আমাকে ছাড়তে হয়েছে, তারপরও তুমি বড় ভাবির কথা বলছো? এসব জবাকেই পরিষ্কার করতে বলো মা। এমন দুমুখ সাপকে আমার জীবনে আর দরকার নেই কখনো। মিঠু, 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 তুই সব কি বলছিস?
মিঠু পরপর দুইবার তোকে অপমান করলো জবা। তুই দাঁড়িয়ে সহ্য করতে পারলেও আমি সহ্য করতে পারি না। আমার বোনকে কেউ এভাবে অপমান করতে পারে না। চল জবা আমার সাথে।
আমি এইসব পরিষ্কার করে আইতেছি।
পরিষ্কার? কিসের পরিষ্কার? হ্যাঁ, ওরাই তো তোকে আর ভাবিকে এই সংসারের ময়লা মনে করে। কই তোর এই শাশুড়ি, তোর এই শাশুড়ি তো মিঠুকে দাঁড় করিয়ে কিছু বললো না, কোনোদিন বলবেও না। তুই চল আমার সাথে।
আপা প্লিজ, প্লিজ আপা।
তুই চল। কি হলো? চল।
চোখের সামনে সংসারটা শেষ হয়ে গেল বিলকিস। তুমি তুমি কিছুই বললে না।
যাও, তুমি রেস্ট নাও, আমি মিরাজকে ডেকে নিয়ে এগুলো পরিষ্কার করে দিচ্ছি। যাও। কি হলো? যাও। আরে আরে কি হলো? আমি কি তোমাকে কিছু বললাম নাকি? আ কান্নার কি হলো? আহা, তোমাকে ভাবতে হবে না, এসব তো আমি পরিষ্কার করব।
না, তুমি তোমরা কেউ করবে না এই কাম। আমার অদৃষ্টে এটাই লেখা ছিল, আমারই করতে হইব এই কাম। ঠিকই কইছি মিজানের বউ, এই কাপড়ে তো নোংরা পরিষ্কার করুন যাইব না, আমার পুরান ময়লা কিছু একটা পরে আসন লাগবো।
কিছুতেই আমি তোমাকে এই কাজ করতে দেব না।
এই বাড়ি একটা মানুষও নাই যে যারে আমি অপমান অপদস্থ করি নাই। মিজানরে বড় করতে চাই আমি অন্যান্য পলার লগে অনেক অন্যায় করছি। নিজের ইচ্ছা, নিজের শাসন বগো উপর চাপাই দিতে গিয়ে আমি ভুলেই গেছিলাম যে ওগো মন বলে কিছু আছে, ওগো এই বাড়িতে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার আছে। রেহেনুমার লগে, জবার লগে, রিমার লগে আমি বারবার অন্যায় করে গেছি। মনে আছে একবার যে আমারে খুঁজে পাওয়ান যাইতেছিল না, হ্যাঁ আমি যে পলায়া ছিলাম, জবারে ফাঁসানোর জন্য আমি এসব করছিলাম। ডক্টর মাসুদের লগে রেনুমার সম্পর্কের যে অভিযোগ, সেই সম্পর্ক আমি যাচাই বাছাই না কইরা হাতে নাতে কোনো প্রমাণ না পাইয়াও আমি রেনুমারে ঘর থেকে বাইর করে দিচ্ছি। এই বাড়িতে যে আমি হাজার লক্ষ অন্যায় করছি তার সামান্য শাস্তি আমি পাইতাছি। তাছাড়া জবা তো আমারে অনেক আগেই সাবধান করছিল, ওর গাছ তো ওর সবকিছুই কইছিল। আমি তো ওর কথা শুনি নাই ক্যা, আমার জ্যামতে জ্যামতে চলনের কথা আছিল সেটাও তো আমি চলি নাই ক্যা। নিজের আত্ম অহংকার, রাগ, জেদ, আত্মমর্যাদার মিথ্যা অহংকারে আমি তো নিজেই ডুবে গেছি। আজকে সময় আইছে সেই সব বিসর্জন দাও, প্রায়শ্চিত্ত করার।
কি ব্যাপার, জবা কেন এখনো আসছে না? বাসায় গিয়ে আবার আটকা পড়ে গেল নাকি?
কি ব্যাপার, ডাক্তার কোনো বেরোচ্ছে না কেন?
আমিও তো বুঝতে পারছি না এত সময় নিচ্ছে কেন।
ভাবি, রুটি কলা এনেছি, আপনি খেয়ে নেন।
আমি এখন কিছুই খেতে পারবো না। আমার শরীরে এখনো টুনির রক্ত লেগে আছে।
ভাবি, আপনি কেন ভুলে যাচ্ছেন আপনার ভেতরেও একজন আছে, তার তো কিছু খাওয়া দরকার, দরকার না?
আমি আসলে
আমার মায়েরটার কি অবস্থা এখন?
এত সময় কেন লাগলো ডাক্তার? কোনো ভালো খবর নিশ্চয়ই নিয়ে এসেছেন।
আপনি কিছু বলছেন না কেন?
আমরা আমাদের সব ধরনের চেষ্টা করেছি, কিন্তু
কিন্তু আরে কিন্তু কি সেটা বলেন না ডাক্তার।
টুনির হাতে খুব বেশি সময় নেই। আপনারা চাইলে ভিতরে গিয়ে দেখা করে আসতে পারেন।
আমি বুঝতে পারছি না, সময় নেই মানে?
কিছুক্ষণের মধ্যে টুনির হার্টবিট কমতে শুরু করবে, আর সেটা হলে।
এমন কথা বলবেন না প্লিজ। দেখুন, টুনি এতটুকু বাচ্চা, এরকম মৃত্যু ও ডিজার্ভ করে না। যে করে হোক ওকে বাঁচতে হবে।
আমরা দুঃখিত, আমাদের হাতে আর কিছুই করার নেই। আপনারা যান, গিয়ে ওকে শেষবারের মতো দেখে আসুন। এ আসুন।
টুনিকে বাঁচতেই হবে, যে করে হোক টুনিকে বাঁচতে হবে। এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। টুনি মরতে পারে না, আমার টুনি মরতে পারে না।
বাসার সবার জন্য খাবার কিনে নিয়ে আসলাম। কি ব্যাপার, ড্রাইভারটা কোথায় গেল?
নামাজ পড়তে গেছে, একটু পরে এসে পড়বো।
ও, কি হলো, মুখটা ওরকম প্যাঁচা মতো বানিয়ে রেখেছিস কেন? হাজবেন্ড দুটো কথা শুনেছে আর অমনি উনি চোখের পানি দিয়ে প্রশান্ত মহাসাগর তৈরি করেছেন। কথা শুনেছে, খুব ভালো হয়েছে। এখন সোজা তুই আমার সাথে আমেরিকা চলে যাবি। যাবি তো, নাকি আবার ওই হাজবেন্ডের কাছেই ফেরত যাবি? শোন জবা, আমি কিন্তু তোকে মানা করছি মিঠুর সাথে ফিরে যেতে। কতটা খারাপ হলে মিঠু নিজের স্ত্রীকে বলতে পারে ওই বিপুলের সাথে বাসর করতে। ছি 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 ছি। দেখ, এসব তুই সহ্য করলেও আমি কিন্তু করব না। আর আমি যা বলছি তোকে তা শুনতে হবে, আমি তোর অভিভাবক। কি হলো, কথা বলছিস না কেন তুই? মুখ বন্ধ হয়ে গেছে কেন?
ড্রাইভার একটা ফোন দাও তো আপা, এত দেরি কেন করতেছে সে?
দেখ জবা, আমি জানি তুই মিঠুকে অনেক ভালোবাসিস, তোর চোখ দেখলেই বোঝা যায়। কিন্তু তুই যতদিন ওই বাড়িতে গৃহবধূ হয়ে থাকবি, সবার জন্য মায়া দরদ ভালোবাসা দেখাবি, ততদিনই তোকে ওইখানে অনেক ছোট হয়ে থাকতে হবে। খারাপ ভাবে ট্রিট করবে সবাই, কোনো দাম দেবে না তোকে। আর যখন তুই বড় স্কলার সায়েন্টিস্ট হয়ে দেশে আসবি, তখন দেখবি এই বাড়ির সবাই তোকে মাথায় তুলে রাখবে, এমনকি মিঠুও। তাই বলছি, তুই আমার কথা শোন, আমার সাথে।
আমার মনে হয় আমার সিদ্ধান্ত আমি জানি না গেছি আপা।
কোন সিদ্ধান্ত? কিসের কথা বলছিস তুই?
আমি জানি আপা, এই কথা শুনলে তুমি খুব কষ্ট পাবা, কিন্তু আমি তো
আরে কি কথা বলবি তো?
আমি আমি তোমার সাথে আমেরিকায় যাবো না।
যাবি না? জবা, মাথা ঠান্ডা রেখে কথা বল জবা। এটা এটা জীবনের কত বড় অপরচুনিটি তুই বুঝতে পারছিস? আর শোন বোন, তুই তো এমনটাই চেয়েছিলি।
আমি ভাবছি এই কয়দিন ধরে আমি খালি ভাইবা গেছি, সবকিছু ভাইবা চিন্তা করে দেখছি আমি মিঠু সাহেবের ছাড়া আমি আর কোথাও গিয়ে শান্তি পাবো না, কারোর কাছে গিয়ে শান্তি পাবো না। মিঠু সাহেব আমারে ভুল বুঝছে, উল্টাপাল্টা কথা কইছে, বাড়ি ছেড়ে চলে যেতে কইছে ঠিকই, কিন্তু আমি ঠিক জানি উনি রাগের মাথায় এসব কিছু কইছে, আর এই রাগ পড়ে গেলে উনি আবার আমারে খুঁজে পাওয়ার জন্য পাগল হয়ে যাইব।
এইসব তোর মনের সান্ত্বনা ছাড়া আর কিছুই না জবা। আমি তো দেখতে পাচ্ছি তোর ওই মিঠু আমূল পরিবর্তন হয়ে গেছে। ওর কাছে থাকলে কষ্ট ছাড়া আর কিছুই পাবি না তুই। আর তাছাড়া একটা বাড়ির সবার কাছে যেখানে তুই পদে পদে অপমান হচ্ছিস, সেখানে কেন?
শুধু অপমানিত যে হয়েছি তা তো না আপা, ওই বাড়ি আমারে ভালোবাসাও শিখাইছে, পরিবার কি জিনিস সেইটা আমার শিখাইছে, কি করে মানুষ আপন করতে হয় সেইটাও আমার শিখাইছে। আমি
তার মানে মোদ্দা কথা তুই যাবি না, তাই তো? তাহলে তাহলে কেন আমার এতদিনের সময় নষ্ট করলি তুই?
আপা, আপা তুমি না হয় আমার সাথে থাকো, আমি ঠিকই সবাই বুঝাইয়া তোমার জন্য একটা জায়গার।
এই, তুই কি আমাকে ফকির মনে করিস? হ্যাঁ, ওসব আজে বাজে কথার পরও আমি ওখানে থাকবো?
বড় ভাবি ফোন দিছে।
তখন আমি কি করবো? ধীরে করে নাচবো?
ভাবি
জবা, জবা, টুনিকে বাঁচানোর জন্য কিছু একটা কর জবা।
কি বলতেছেন এসব ভাবি? আমি কি করবো?
জবা শোন, টুনি জীবন মরণের মাঝামাঝি আছে। ডাক্তার এইমাত্র এসে বলে গেছে যে ওনাদের আর কিচ্ছু করার নেই। তুই কিছু একটা কর জবা, টুনি না বাঁচলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে রে জবা।
জবা, তুই একটু গাছকে বল না, গাছ যদি টনিকে বাঁচানোর একটা উপায় বের করে দেয়, একটু জিজ্ঞেস কর না গাছকে, কি বলে গাছ, বল না।
ভাবি, গাছ কি করে বলবো?
তুই কিছু একটা কর না জবা, একটু গাছকে কিছু একটা বল না, যদি কিছু একটা হয়, কোনো মিরাকল যদি হয়।
ঠিক আছে ভাবি, আমি দেখতেছি।
জবা, জবা তাড়াতাড়ি কর না, ওই বাচ্চা মেয়েটার হাতে একদম সময় নেই জবা।
বুঝতে পারতেছি আমি।
হ্যালো,
যা করার আজকে রাতেই করতে হবে। জবা স্পষ্ট বলে দিয়েছে ও আমার সাথে আমেরিকা যাবে না। হাসছো কেন তুমি?
আমি তোমাকে আগে বলেছিলাম এই মেয়ে খুবই ধুরন্ধর।
আমার সাথে ধুরন্ধর হয়ে লাভ নেই। হুম, ওকে আমি ঠিকই আটকে ফেলব।
ও কি করতে চাও তুমি?
আজকে ওকে আমি আমাদের স্পটে নিয়ে আসতে চাই, তারপর যা করার করবো আমরা জবার সাথে।
ঠিক আছে, তাই হবে, খুব সাবধানে।
জবা কোথায় গেল? জবা, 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 জবা।
ওই মায়াটার বাঁচার খুব জরুরি। খালি একটা উপায়, একটা উপায় বার করে দাও তুমি, নাইলে যে সব কিছু মিথ্যা হয়ে যাইব।
হ্যাঁ জবা, বল জবা।
ভাবি, টুনির আপনি
জবা, হ্যালো জবা, আয় জবা, কথা বলছিস না কেন Joba? Joba, hello, hello Joba, Joba, hello, hello Joba, Joba কি হয়েছে? হ্যালো।